একদিন জুমার নামাজের খুতবা চলাকালীন ইমাম সাহেব একটি গুরুত্বপূর্ণ হাদিস পড়ছিলেন। হাদিসটি হল, মুসলিমদের মধ্যে সর্বোত্তম সে যে তার ভাইয়ের প্রতি হাসি মুখে থাকে। এমন সময় ইমামের পকেটে থাকা ফোনে একটি নোটিফিকেশান আসে। তিনি ফোনটি বের করে দেখতে চেয়েছিলেন, কিন্তু ভুলবশত ক্যামেরাটি অন করে ফেলেন এবং হঠাৎ করে একটি সেলফি তোলেন। মসজিদে উপস্থিত সকলেই থমকে যায় এবং ইমাম নিজেও অবাক হয়ে যায়। সবাই হাসতে শুরু করে, কারণ ইমাম মনের অজান্তেই একটি সেলফি তুলে ফেলেছেন। ইমাম সাহেব পরিস্থিতি সামলে নিয়ে বলেন, আমি তো শুধু আপনাদের হাসি মুখ দেখাতে চেয়েছিলাম, কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের প্রতি একটি হাসি হলো সদকা, তাই এটাও এক প্রকার সদকা।